আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, দু মিনিটের ভিডিও আপনারা সরবেন না, ভিডিও থেকে একটু দেখে নেন। এটা একটা নতুন জিনিস, এটা হচ্ছে বড় এলাচ। এই বড় এলাচের গাছ আমার বাড়ির বা উঠোনে রয়েছে, এটা গার্ডেনে রয়েছে। এই গাছটা দেখুন, এই গাছ কিন্তু কেটে ফেলে দেবেন না, তিন বছর সময় লাগে ফল হতে এবং মিনিমাম তিন ঘন্টা রোদ হলে তাহলে ফল ভালো হয়। এই গাছগুলোতে আমার রোদ একদম পায় না, এগুলো অন্য গাছের ছায়াতে আছে, তবুও ফল হয়েছে। ফল হয়নি তা নয়, যে পর্যাপ্ত ফল হয়েছে তা কিন্তু নয়, ফল হয়েছে। যদি ওপরের একটু রোদ, সানলাইট বা সূর্যকিরণ একটু পেত তাহলে ফলটা বেশি ফলতো, তবুও ফলেছে বন্ধু। দেখুন, এটা হচ্ছে বড় এলাচ। এই সেই বড় এলাচ যেগুলোতে আমরা বড় বড় হোটেল, রেস্তোরাঁ এবং বড় বড় রান্নাতে এবং বড় বড় অনুষ্ঠানে এগুলো আমরা ব্যবহার করে থাকি রান্নার কাজে। মাংস রাঁধার রান্নার ক্ষেত্রে, মাংস রান্নার ক্ষেত্রে এবং অন্যান্য তরকারি বা কারি তৈরি করতে মা বোনেরা এই এলাচটাকে ব্যবহার করে থাকেন। অত্যন্ত রান্নার ক্ষেত্রে বা রেসিপির ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয় একটা উপাদান, যেটা হচ্ছে Elach. এটা আমরা বড় এলাচ বলে থাকি। এই বড় এলাচ কিন্তু গাছের উপর দিকে ফুলে ফলে, যেমন কলা, যেমন কলা আমাদের গাছের ওপরের অংশে হয় সেরকম। হ্যাঁ বন্ধুরা দেখছেন, এটা বড় এলাচ, এটা গাছের উপর দিকে ফলে, যেরকম আমাদের কলা হয় গাছে বা অন্যান্য ফসল যেরকম গাছের কাণ্ডে হয় উপরে, কিন্তু ছোট এলাচ কিন্তু মাটির গোড়া থেকে, মানে মাটির কাছ থেকে হয়, একদম মাটির লাগোয়া অংশটা থেকে হয় ছোট এলাচ। এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে বড় এলাচ, এটাও অত্যন্ত মূল্যবান। এটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এই ধরনের দ্বীপগুলোর মেন হচ্ছে ব্যবসা বাণিজ্য এগুলো। এবং আমরা আগে এগুলো কম ব্যবহার করতাম, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের হেসেলের মধ্যে চলে এসেছে এবং নিতান্ত প্রয়োজনীয় মা বোনেদের জন্য এটা ব্যবহার করে থাকে। বন্ধু, এবার আসি মাটিটা নিয়ে। এর মাটি কিন্তু আমি গার্ডেনে লাগানো আছে, আমার গার্ডেন সয়েলের ওপরে। এর বীজ ট্রিটমেন্টটি কিছু নেই, বিনা ট্রিটমেন্টে হচ্ছে। এই দেখুন ফলগুলো এরকম, দু একটা আধ কাঁচা আধ পাকা অবস্থায় তোলা আছে এবং বাকি কতগুলো পাকা অবস্থায় তোলা আছে। এগুলোকে আমি আপনাদেরকে ছাড়িয়ে ফাটিয়ে দানাগুলো বার করে দেখিয়ে দেবো। এবং এটা যদি রোদে দিই একটু দুদিন দেরি হবে, এখন বর্ষা চলছে, যদি দানাগুলো ছাড়িয়ে বার করে রোদে দিই তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বন্ধু দেখুন, এই ফলগুলোকে আমি ভাঙবো, ভেঙে আপনাদের সামনে হাজির করব। দেখুন এইভাবে আমরা ভেঙে নেবো। ভেঙে নেওয়ার পরে একটা প্লেটে রেখে এটা রোদে দিয়ে নেবো, এবার শুকিয়ে নেবো। দেখুন কত দানা, সুন্দর দানা হয়েছে এবং বাজারের কেনা এলাচের মতোই। এটা হচ্ছে বড় এলাচ। কিন্তু বন্ধু আমি একবার গাছ লাগিয়েছিলাম, দু বছর আড়াই বছর পর গাছগুলোকে সব পরিষ্কার করে ফেলে দিয়েছি, কিন্তু আবার লাগিয়েছি। জানলাম যে এটা তিন বছর সময় লাগে ফলতে, তিন বছর সময় নেয় ফলতে। তাই বন্ধু এ লাগানোর পর আপনি ফেলে দেবেন না, তুলে ফেলে দেবেন না যে ফল হচ্ছে না বলে, এর সময় নেই তিন বছর, তিন বছর অপেক্ষা করতে হবে। হ্যাঁ বন্ধু, আর একটা কথা বলে রাখি, এই গাছগুলো আমরা ছাদ বাগানে বা টবেও লাগাতে পারি। এটা একটা অত্যন্ত প্রয়োজনীয় একটা রেসিপি তৈরির উপাদান, যেটাকে আমরা এলাচ বলে থাকি, সুগন্ধযুক্ত। এটা আপনার অত্যন্ত প্রয়োজন। দেখুন বন্ধু কিভাবে আমি ছাড়িয়ে রাখছি। এটা এবার আমি রোদে দিয়ে নেবো, রোদে শুকিয়ে নেবো ভালো করে। আপনারা দেখছেন mahasin ayurbedic plants চ্যানেলে বড় এলাচ গাছ থেকে শুরু করে মাটি এবং তার পরিচর্যা এবং কিভাবে এটাকে আমরা সংরক্ষণ করতে পারি, কিভাবে সংরক্ষণ করতে পারি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিছুই নয়, কোনো প্রিজার্ভেশন লাগবে না, প্রিজার প্রিজারভেটিভ লাগবে না, এটা শুধু আপনি শুকিয়ে নিলেই আপনার প্রিজার্ভ করা সম্ভব হবে। দেখুন এই কতগুলো ফল, ভরা ভরা ফল, একদম দানায় ভর্তি। এই হলো আমাদের বড় এলাচ। দেখুন আমরা যেগুলো ব্যবহার করে থাকি, আপনারা এইভাবে ছাদ বাগানে লাগিয়ে নিতে পারেন এক একটা টবে। আপনি যদি দশটা টবে লাগিয়ে নেন, সারা বছরের এলাচের সাপ্লাই আপনার এই ছাদ বাগান থেকেই হয়ে যাবে। বন্ধু পাঁচ কেজি মাটির উপর। হ্যাঁ বন্ধু, ভিডিও শেষ করার আগে আর একটা কথা বলে রাখি, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে। চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও দেখার জন্য আপনার সুবিধা হবে আর নোটিফিকেশান পৌঁছে যাবে। ঠিক আছে বন্ধু, বলার কথা নয়। এ দেখুন এইভাবে আমি এলাচগুলোকে বাড়ির আঙিনায় বা উঠোনে লাগিয়ে রেখেছি, আপনারাও করে নিতে পারেন। ঠিক আছে বন্ধু, দেখুন এইভাবে আমি এই ফলগুলো এই অবস্থা দেখতে এরকম লাগে। এই ফলগুলো ফাটানোর আগে এইভাবে লাগে দেখতে। দেখুন এটা হচ্ছে বড় এলাচের ভিডিও। আপনারা এই ধরনের ভিডিও খুব কম পাবেন। এটা বড় এলাচ, আপনারা বড় এলাচেরও তিন বছর সময় লাগে, ছোট এলাচগুলো সেগুলোও তিন বছর সময় লাগে ফলন হতে। তাই বন্ধু এটাকে বেশি ধূপ না হলেও হবে, তিন তিন চার ঘন্টা সূর্যকিরণ যদি হয় তাহলেও আপনার ফসল হয়ে যাবে, চিন্তা নেই। যদি একদম ধূপ না হয় তাতেও আপনার ফসল হবে, কিন্তু ফলনটা কম হবে। দেখছেন mahasin ayurbedic plants চ্যানেলে এলাচ, বড় এলাচ, বড় এলাচের ভিডিও। কিন্তু বন্ধু যখন আমরা টবে মাটি, হ্যাঁ বন্ধু, এই গাছের কিন্তু শিকড়ে জল জমলে কিন্তু গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বন্ধু আমরা এই গাছে ফিফটি পার্সেন্ট বালি এবং ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল বা কম্পোস্ট সার ইউজ করে এই গাছগুলোকে আমরা রোপণ করব। ঠিক আছে বন্ধু, দেখছেন mahasin ayurbedic plants চ্যানেলে এলাচ, বড় এলাচ চাষ এবং তার পরিচর্যা সম্পর্কে এবং হারভেস্টিং এবং সংরক্ষণ সম্পর্কে কথাবার্তা, আলাপ আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে লেগে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করার চেষ্টা করবেন, শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দেবেন। ঠিক আছে বন্ধু, দেখছেন mahasin ayurbedic plants channel. বড় এলাচ কীভাবে ছাড়িয়ে নিয়ে শুকোচ্ছি আমি, দেখুন। এটা আপনারা না ছাড়িয়ে সরাসরি পর্যাপ্ত আকারে বাণিজ্যিক আকারে চাষ হলে ছাড়ানোর জন্য লেবার অনেক খরচা হবে। তাই বন্ধু সরাসরি শুকিয়ে নেওয়া হয়, শুকিয়ে প্রিজার্ভেশন করা হয়। এই দেখুন কন্ডিশনটা, গাছগুলো দেখুন কত সতেজ, বিশেষ সারের প্রয়োজন হয় না, বিশেষ পরিচর্যারও প্রয়োজন।